পর্দার হুকুমের কথা কেন বলতেছি? এই পর্দা আমাকে আপনাকে শিখাতে হবে, আমার স্ত্রীকে শিখাতে হবে, আমার কন্যাকে শিখাতে হবে, এটা আমার দায়িত্ব। আমার মা যদি বেপর্দায় থাকে মাকেও শেখাতে হবে, এটা আমার দায়িত্ব। আমার বোন যদি বেপর্দায় চলে আমার বোনকেও পর্দায় আনতে হবে, এটা আমার দায়িত্ব। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ও আমার উম্মতেরা শুনে রাখো, কোনো নারী যদি জাহান্নামে যায় তো সে একা জাহান্নামে যাবে না, সে চারজন পুরুষকে জাহান্নামে নিয়ে যাবে। সকলে বলি নাউজুবিল্লাহ। চারজন পুরুষকে কে? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যখন ওই নারীকে জাহান্নামে দেওয়া হবে বেপরদায় চলার কারণে, গুনাহের কাজ করার কারণে, আল্লাহর নাফরমানি করার কারণে, তখন ওই নারী সর্বপ্রথম তার বাবাকে আসামি করবে। সর্বপ্রথম কাকে আসামি করবে? তার বাবাকে আসামি করবে। কেন? কারণ ওই নারী বলবে, যখন আমি কন্যা ছিলাম তখন আমার বাবার দায়িত্ব ছিল সে আমাকে দিন শিখাবে, সে আমাকে পর্দা শিখাবে, সে আমাকে নামাজ শিখাবে, রোজা শিখাবে, কিন্তু আমার বাবা আমাকে পর্দা শিখায় নাই, নামাজ শিখায় নাই, ইবাদত শিখায় নাই, কোরআন শিখায় নাই, দিন শিখায় নাই। যেহেতু আমার বাবা আমাকে শিখায় নাই, আমার বাবা আমাকে দিন শিক্ষায় শিক্ষিত করে নাই, নামাজ আমাকে শিক্ষা দেয় নাই, পর্দা আমাকে শিক্ষা দেয় নাই, এজন্য আজকে আমার বাবাকে আগে আপনি জাহান্নামে দিবেন, তারপর আমি জাহান্নামে যাব। দুই নাম্বার, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওই নারী তার ভাইকে আসামি করবে। বড় ভাই যদি থাকে, ছোট ভাই যদি থাকে, বালেক মর্দ পুরুষ, তাহলে ওই ভাইকে আসামি করবে যে আমি আমার ভাইয়ের অধীনস্থ ছিলাম, কিন্তু আমার ভাই আমাকে দিন শিক্ষা দেয় নাই, আমাকে নামাজ শিক্ষা দেয় নাই, আমি বেপরদায় চললে আমাকে বাধা দেয় নাই, পর্দা শিক্ষা দেয় নাই, পর্দা আমার উপর বাধ্য করে নাই, সুতরাং আমি বেপরদায় চলে গুনাহ করেছি, আল্লাহর হুকুম অমান্য করে নাফরমানি করেছি, আজকে যদি আমাকে জাহান্নামে দিতে হয় আমার ভাইকেও জাহান্নামে দিতে হবে। তিন নাম্বার আসামি করবে স্বামীকে। স্বামী, যে স্বামী তার স্ত্রীকে বেপরদায় চলতে দেয়, তাকে বাধা দেয় না, তাকে দিন শিক্ষা দেয় না, নামাজ পড়তে দেয় না, অথবা নামাজ শিক্ষা দেয় না, ওই স্বামীও সেদিন আসামি হয়ে যাবে। এরপর চার নাম্বার আসামি হবে তার সন্তান। যে সন্তান মা বেপরদায় চলার পরেও মাকে বাধা দেয় না, যেই সন্তান মা নামাজ পড়ে না কিন্তু ওই সন্তান মাকে নামাজের কথা বলে না, যেই মা এরকম নানা রকম গুনাহের মধ্যে আল্লাহর নাফরমানির মধ্যে থাকে, ওই সন্তান জানার পরেও দেখার পরে মাকে বাধা দেয় না, ওই সন্তান ওই কিয়ামতের ময়দানে আল্লাহ তাআলার কাছে আসামি হয়ে যাবে। ওই মা ওই সন্তানের নামে মামলা করে দিবে, সেদিন ওই সন্তানে ওই মায়ের কারণে এই দায়িত্ব পালন না করার কারণে জাহান্নামী হয়ে যাবে, জাহান্নামী হয়ে যাবে। আল্লাহ তাআলা পবিত্র কোরআনের ভিতর জানিয়ে দেয়, রব্বানা আরিনাল্লাযাইনি আযাল্লানা মিনাল জিন্নি ওয়াল ইনসি নাজআলহুমা তাহতা আকদামিনা লিয়াকুনা মিনাল আসফালিন। আল্লাহ তাআলা জানিয়ে দেয় ওই কঠিন কিয়ামতের ময়দানে যখন আল্লাহ তাআলার ওই বান্দিরা এরকম ভাবে গ্রেফতার হয়ে যাবে, জাহান্নামে হয়ে যাবে, তখন তারা আল্লাহ তাআলার কাছে আরজি পেশ করবে, রব্বানা আরিনাল্লাযাইনি আদাল্লানা, হে আল্লাহ, যারা আমাদেরকে পথ প্রদর্শন করেছে, যারা আমাকে দুনিয়াতে শিক্ষা দিয়েছে, আমি তো ডাক্তার হতে চাই নাই, আমাকে ডাক্তার বানাইছে, আমি তো ব্যারিস্টার হতে চাই নাই, আমাকে ব্যারিস্টার বানাইছে। আমার ডাক্তার হওয়ার মধ্যেই তারা আমার সফলতা দেখেছে, আমার ব্যারিস্টার হওয়ার মধ্যেই তারা আমার সফলতা দেখেছে, আমার পুলিশ হওয়ার মধ্যেই তারা আমার সফলতা দেখেছে, কিন্তু তারা আমাকে দিন শিক্ষা দেয় নাই, নামাজ শিক্ষা দেয় নাই, পর্দা শিক্ষা দেয় নাই। আমি পর্দা শিখি নাই কারণ আমার বাবা আমাকে পর্দা শিখায় নাই। আমি নামাজ শিখি নাই, নামাজ পড়ি নাই, কারণ আমার বাবা মা আমাকে নামাজ শিক্ষা দেয় নাই। ও আল্লাহ, যদি আমাকে আজকে জাহান্নামে দিতেই হয়, আগে তাদেরকে আমার সামনে হাজির করেন। আর ইনাল্লাযাইনি আদাল্লানা, তাদেরকে আমার সামনে হাজির করেন, আমি তাদেরকে দেখতে চাই। কেন তাদেরকে সামনে হাজির করবে? সেদিন ওই কিয়ামতের ময়দানে আমাদের অধীনস্থ যারা আছে তারা বলবে, আদাল্লানা মিনাল জিন্নি ওয়াল ইনসি নাজআলহুমা তাহতা আকদামিনা লিয়াকুনা মিনাল আসফালিন। তারা আমার সামনে তাদেরকে শোয়া দিবেন, তাদের উপর আমি আমার কদম দিয়ে দিয়ে তাদের উপর আমি পা রেখে রেখে জাহান্নামে যাব। আমার পা তাদের উপর দিয়ে তাদেরকে পাড়াইয়া পাড়াইয়া তাদের উপর দিয়ে আমি জাহান্নামে যাব। শুধু তাই না, তারা আল্লাহকে আরজি পেশ করে বলবে, রব্বানা আতিহিম দিয়াফাইনি মিনাল আযাবি ওয়ালআনহুম লানান কাবীরা। ও আল্লাহ, আপনি আমার জন্য যেই শাস্তি নির্ধারণ করেছেন, আমাকে যতটুকু শাস্তি দিবেন, আতিহিম দিয়াফাইনি, তাদেরকে আমার চাইতেও ডবল শাস্তি দিতে হবে, তাদেরকেও আমার চাইতে ডবল শাস্তি দিতে হবে। কারণ তারা যদি আমাকে পর্দায় চলতে বাধ্য করত, আমি পর্দায় চলার জন্য বাধ্য ছিলাম। যদি দিন শিক্ষা শিক্ষিত করত, তাহলে দিন শিক্ষা করার জন্য আমি বাধ্য ছিলাম। আমি যদি আমার সন্তানকে বলি তোমাকে মাদ্রাসায় পড়তেই হবে, কোরআন জানতেই হবে, হাদিস সম্পর্কে জ্ঞান রাখতেই হবে, সে বাধ্য। যদি আমার মেয়েকে বলি তোমাকে পর্দা করতেই হবে, তোমাকে বোরকা পরতেই হবে, সে বোরকা পরতে বাধ্য। যদি আমি তাকে দিন মেনে চলতে বাধ্য করি, দিন মেনে চলতে তাকে শিখাই, তাহলে সে দিন শিখবে, এতে কোনো সন্দেহ নাই। কারণ আমার সন্তান, সে আমার অধীনস্থ, আমি তাকে যেভাবে বলবো সেভাবে তাকে চলতে হবে, আমি তাকে যা করতে বলবো তাকে সেটা করতে হবে।